সাড়ে ছয় লাখের গাড়ি মাত্র সাড়ে পাঁচ লাখ, সাড়ে নয় লাখের গাড়ি মাত্র সাড়ে আট লাখ, সাড়ে বারো লাখ টাকার গাড়ি মাত্র সাড়ে এগারো লাখ টাকা। দশের রেড ওয়াইন প্রিমিও, দুই হাজার বারোর এলিয়ন। আরও পাচ্ছেন Probox G L. Smart car centre দিচ্ছে প্রত্যেকটা গাড়িতে পঞ্চাশ থেকে এক লাখ টাকা মূল্য ছাড়। এই বিশাল মূল্য ছাড় সম্পর্কে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন, আমাদের সাথে যুক্ত থাকুন। আজকে সর্বপ্রথম আপনাদের দেখাবো প্রোবক্স জিএল দুই হাজার চারের মডেল, আটের registration, papers up to date, পনেরোশো সিসির একটি গাড়ি, যেটাতে এ টু জেড আপনারা পাচ্ছেন অরিজিনাল সবকিছু। গ্লাস সবগুলি অরিজিনাল আছে, টায়ার থেকে শুরু করে হেডলাইট, টেল লাইট সবকিছু অরিজিনাল আছে। ইঞ্জিন কন্ডিশন যথেষ্ট ভালো আছে, এসি যথেষ্ট ভালো আছে। সাধারণত জিএল এর সামনের দুইটি গ্লাস অটো থাকে বা দুইটি ডোর অটো থাকে, বাট এটাতে চারটা ডোরই অটো লক। এটা একটি ইউনিক গাড়ি। এটা সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন। এখন আপনাদের দেখাবো টয়োটা হাইএস উনিশশো নিরানব্বই এর মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির ওয়ান টায়ার ইঞ্জিন। গাড়িটি যথেষ্ট পাওয়ারফুল, ভিতরের ইন্টেরিয়র যথেষ্ট ভালো আছে। যারা ভাড়ায় চালাতে চান, যারা বিভিন্ন ব্যবসায়িক কাজে ব্যবহার করতে চান, তার জন্য একটি আদর্শ গাড়ি। টায়ার যথেষ্ট ভালো আছে, গাড়িতে মেজর কোনো প্রবলেম নেই, পেপারস আপ টু ডেট আছে। এই গাড়িটি এক লাখ টাকা ডিসকাউন্ট মূল্যে পাচ্ছেন মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা। ব্যবসার জন্য আদর্শ এই গাড়িটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন। ইঞ্চি পরিমাণ খোলাকাটা পাবেন না এই আইএসটি গাড়িটাতে। এটা চারের মডেল, নয় registration, first party, smart card, papers up to date পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত। গাড়িটির সবগুলা গ্লাস অরিজিনাল অবস্থায় পাচ্ছেন। হেডলাইটের কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন। ওদিক দিয়ে চাকাটা যদি দেখেন আপনারা, চাকাটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে, মিনিমাম এক বছর চলে যাবে। গাড়িটির ইন্টেরিয়র যথেষ্ট ভালো অবস্থায় আছে, ইঞ্জিন এবং এসি, গিয়ার বক্সে কোনো প্রবলেম নেই, যথেষ্ট ভালো কন্ডিশনে আছে। এই গাড়িটির উপরেও পাচ্ছেন আপনারা বিশাল মূল্য ছাড়। এই গাড়িটির পূর্ব মূল্য ছিল সাড়ে নয় লাখ টাকা, এখন এটার দাম সাড়ে আট লাখ। এখন আপনারা দেখতে পাচ্ছেন একটি এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, ছয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি। হেডলাইট যথেষ্ট ভালো কন্ডিশনে আছে, গাড়িটির ইঞ্জিন, গিয়ার বক্স, এসি যথেষ্ট ভালো কন্ডিশনে আছে। গাড়িটির ইন্টেরিয়র খুবই ভালো অবস্থায় আছে। গাড়িটির টায়ার যদি আপনারা দেখতে চান, দেখতে পাবেন যে খুবই ভালো অবস্থায় আছে। ওই সাইডে দেখতে গেলে খুবই ভালো অবস্থায় আছে। টায়ার, রিম অনায়াসে এক বছর চলে যাবে, এটা নিয়ে কোনো টেনশন নেই। গাড়িটির গ্লাস সবগুলি অরিজিনাল অবস্থায় আছে, আর টেল লাইট যেটা আছে সেটাও অরিজিনাল, গাড়িটিতে কোনো চেঞ্জ নেই। গাড়িটির পারফরমেন্স পাবেন ফুললি, আপনারা স্যাটিসফাইড হবেন, এটা কনফার্ম। গাড়িটির প্রাইস নিয়ে কথা বলতে গেলে প্রাইসের আগে বলে রাখা ভালো, গাড়িটির পেপারস গাড়িটির পেপারস আপনারা পাচ্ছেন দুই হাজার পঁচিশ পর্যন্ত, smart card, first party owner. আর গাড়িটির দাম সম্পর্কে যদি বলতে চাই তাহলে গাড়িটির আগের দাম ছিল সাড়ে বারো লাখ টাকা, এখন গাড়িটি পাচ্ছেন আপনারা মাত্র সাড়ে এগারো লাখ টাকা। অ্যালিয়ন বারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, সিরিয়াল নাম্বারটা আপনারা দেখতেই পাচ্ছেন।
আঠাইশ ছত্রিশ সাঁত্রিশ। পার্ল কালারের একটি গাড়ি, যথেষ্ট ভালো কন্ডিশনে আছে, অলমোস্ট রিকন্ডিশন গাড়ির মতোই। গাড়িটির হেডলাইট, টেল লাইট একদম যেরকম ছিল সেরকমই আছে, অরিজিনাল। গাড়িটির সবগুলো গ্লাস পাচ্ছেন অরিজিনাল। গাড়িটিতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়িতে ইভেন এখন কোনো স্ক্র্যাচও নেই। গাড়িটির ইঞ্জিন ইঞ্জিন গিয়ারবক্স, এসি সব কিছুতেই মানে আপনারা এক্সট্রিম কন্ডিশনে মানে খুব ভালো পারফরমেন্স পাবেন। আর গাড়িটির টায়ারের কথা যদি বলতে চাই, টায়ার অলমোস্ট নতুন আছে, নতুনের মতোই পারফরমেন্স আপনারা পাবেন। ফার্স্ট পার্টি মালিক। পেপারসের কথা যদি বলি, পেপারস পাচ্ছেন পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত। আকর্ষণীয় ইউনিটটি মিস না করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন। এটার উপরে চলছে বিশাল মূল্য ছাড়। এখন আপনাদের দেখাবো দুই হাজার দশের একটি রেড ওয়াইন কালারের প্রিমিও। এটার এক্সটেরিয়রের কথা বলতে গেলে এটা এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে। হেডলাইটগুলো আপনি দেখতেই পাচ্ছেন অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটির গ্লাসের কথা যদি বলি, সবগুলো গ্লাস আছে অরিজিনাল। চাকা যদি দেখতে চান, চাকা দেখতে পারবেন একদম নতুনের মতোই আছে, একদম ফ্রেশ কন্ডিশন এবং যথেষ্ট দামি একটি রিম আছে। গাড়িটির ব্যাপারে আরও যদি বলতে চাই, গাড়িটিতে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। টুকটাক ছোটোখাটো ঢাকা শহরে চলতে গেলে যেটা লাগে সেটুকু হয়েছে, কিন্তু এর বাইরে কোনো মেজর অ্যাক্সিডেন্ট নেই। আর ইন্টেরিয়রের কথা যদি বলতে চাই, গাড়িটিতে আছে বেজ ইন্টেরিয়র, ইঞ্জিন, গিয়ারবক্স এবং এসি যথেষ্ট ভালো কন্ডিশনে আছে, বলতে গেলে খুবই ভালো কন্ডিশনে আছে। এই গাড়িটির পেপারস পাচ্ছেন update, first party owner, smart card মালিক, দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব। এই গাড়িটির উপরেও থাকছে বিশাল মূল্য ছাড়। আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই কল করুন। স্মার্ট কার এই শোরুমে এলিয়ন, প্রিমিও, আইএসটি, প্রোবক্স, এক্সিও সহ বিভিন্ন ধরনের গাড়িতে চলছে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত মূল্য ছাড়। এই সুযোগটি সীমিত সময়ের জন্য, তাই মিস না করতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।